হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। রূপা রূপসা চ্যানেলে তোমাদের নতুন একটা ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত, অনেক অনেক welcome. তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি আর অনেকদিন পর ভিডিও দেখছি। I hope তোমরা ভিডিওটা দেখবে। আর এখন বাজে দুপুর 2:30। এখন থেকে দেখো এখানে একটা আমাদের অনুষ্ঠান আছে, তো সেই জন্য রেডি হচ্ছে সবাই। না, এখানে কোনো বিয়ের অনুষ্ঠান নয়, অন্নপ্রাশনও নয় বা অন্য কোনো অকেশন নয়। যেহেতু আমাদের বৈশাখ মাসে পুরো মাসটা আমরা নাম সংকীর্তন করেছিলাম, তো সেই নাম সংকীর্তনের আজকে হচ্ছে ধুলোট। তো ধুলোট করা হবে, সেই জন্য সংক্রান্তিতে করা হয়। সেই জন্য দেখো আমার এইটা হচ্ছে আমার মেয়ে, তোমরা জানো। তো আমার মেয়েকে এখানে রাধা সাজানো হচ্ছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো সবাই লাল পাড় সাদা শাড়ি পরে রেডি হয়ে বসে আছে। তো তোমরা হয়তো ভাববে দিদি তোমার অবস্থাটা এরকম কেন, একটু পর বলছি কারণ কি। তো এখানে দেখো সবাই চলে এসেছে রেডি হয়ে। আর এখানে একজনকে কৃষ্ণ সাজানো হয়েছে আর দুজন সেজেছে রাধা। তার মধ্যে একজন হচ্ছে আমার মেয়ে আর একজন হচ্ছে এই যে দেখো ছোট্ট রাধা। রাধার হাতে একটা আবিরের থালা দেওয়া হয়েছে, মাঝে হচ্ছে কৃষ্ণ আর তার পাশে হচ্ছে রাধা। তো কেমন লেগেছে তোমাদের এদের সাজটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এটা হচ্ছে একটা দিদি, সবাই নামা বলে গলায় নিয়ে দেখো কি সুন্দর সেজেছে। আর আমার প্রচণ্ড রাগ হচ্ছিল, কারণ সারা মাসটা আমি কীর্তন করেছি আর আজকের দিনটাতে আমার একটা খুব বড় প্রবলেম হয়েছে, সেই জন্য আমি আর রেডি হতে পারিনি। এই দেখো আমার অবস্থা, সবাইকে দেখো কি সুন্দর লাগছে আর আমাকে দেখো ভূতনি লাগছে একদম। তো কি কেন আমি সাজিনি সেটাও বলছি। আর এই যে কৃষ্ণকে রাধাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে একটু জানিয়ে দিও। চলো এরা সবাই এবার মানে আমাদের গোটা গ্রামটা বেরোবে, ধুলোট করবে। আর এখানে দেখো আবিরগুলো দিয়ে আমার মেয়েকে মানে সবাইকে গালে দেওয়া হবে। সবাই তো রং খেলবে না, কারণ প্রচণ্ড গরম করছিল, এত গরমে। আর আমার মেয়ে এত মোটা একটা বেনারসি শাড়ি পরেছে, ওকে বলেছিলাম হালকার মধ্যে পরতে, যেহেতু রাধা সাজবে সেই জন্য এটাই বেস্ট। আর সত্যি সাজটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর যে এটা হচ্ছে আমার মেয়ে আর এটা হচ্ছে আমার ভিক্ষা মেয়ে। তো মেয়ের গায়ে পড়ে গেছে বলে আর গরম করছিলো, সেই জন্য দেখো প্রচণ্ড অস্থির লাগছিলো। আর আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। আর এখানে দেখো সবাই এবার বেরোবে আর সবাইকে একটু একটু করে আবির দেওয়া হবে। তো এখানে দেখো সবাইকে একটু একটু করে আবির দেওয়া হবে এবার বাইরে। আর এই যে সবাই দেখো রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর একজনের জন্য অপেক্ষা করছিল কারণ সে এখনও রেডি হয়ে আসেনি ওই জন্য। আর আমি না যাওয়ার কারণ হচ্ছে আমার একজন জেঠা শ্বশুর মারা গিয়েছে, তো আমাদের ওষুধ হয়ে গেছে, সেই জন্য আমি দেখো ওদিকে ছুতেও পারবো না আর কোথাও মানে রেডি হয়ে যেতেও পারবো না, সেই জন্য আমি রেডি হইনি। আর এই যে দেখো তিনজনা, রাধা কৃষ্ণ, আর কৃষ্ণর হাতে দেওয়া হয়েছে গোপালকে। তো কেমন লাগছে তোমাদের রাধা কৃষ্ণের জুটিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। আর তোমরা প্লিজ একটা করে কমেন্ট করে দিও, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাকে ভিডিও করতে খুব উৎসাহিত করে।
তো চলো এখানে এবার দেখো সবাই মিলে একসাথে দাঁড়ানো হয়েছে, কারণ বললো যে এই দলটার একটা ছবি তোলা হবে, সেই জন্য দেখো সবাই মিলে একসাথে দাঁড়িয়েছে। এই দলের মধ্যে সত্যি গোটা মাসটা আমি করে এই লাস্টে আমি আর করতে পারলাম না। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। দেখো বন্ধুরা, এতক্ষণ শিব মন্দিরে কালী মন্দিরে আমাদের কীর্তন করা হলো। তো এবার যাবে কালী মন্দিরে, ভেতরে কীর্তন করবে সবাই। তো এটা হচ্ছে
নেহা নাচ নেহা। কৃষ্ণ ভজ কৃষ্ণ ভজ রাধা পল্লবী।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের মতো টাটা।